নয়ন পড়ে না কই তোমার আমার দিকে নয়ন? তুমি কি তবে আমায় ভালোবাসো না?
হ্যাঁ বাসি।
देखो अब मैं क्या करता।
আচ্ছা, কিসের মতো ভালোবাসো বলো? কতটা ভালোবাসো তুমি আমায়, কত? হুম?
আরে ও নয়, আমি তোমাকে এই মোবাইল ফোনের মতো ভালোবাসি।
ফোনের মতো? কেন?
মোবাইল ফোনের মতো কেন? উম, বলছি দাঁড়াও। দেখো, মোবাইল ফোন ছাড়া কি মানুষ থাকতে পারে এখনের দিনে? পারে না তো। খেতে, বসতে, উঠতে, শুতে সব কিছুতেই এই ফোন। ঠিক তুমিও আমার জীবনে সেরকম। হ্যাঁ, একদম আমি তোমাকে ওই মোবাইল ফোনের মতো ভালোবাসি, ভাবতেই পারবে না তুমি।
प्यारी समझ गई।
তোমরা এদিকে শোনো, তোমাদের বলছি, এই যে মোবাইল ফোন, ব্যাটারি খতম, এই দেখো মোবাইলের লাইফ খতম, ঠিক সেইভাবে ভালোবাসা ওইরকম নয়।
क्या सोच है रे तेरी, मानना।
বাই।